পক্ষ থেকে।
বেচা কিনা আর এই হলো, এই যে করেছি, কালও করেছি, কালও দুই
ভাই যা পারেন একটু দিয়ে সাহায্য করলে ভালো হতো।
কাকে?
জি আমি এ
দেশে।
হ্যাঁ দিচ্ছেন, আচ্ছা যা পারেন তাই দিয়ে সাহায্য করুন,
ভাই।
যা পারেন তাই দিয়ে সাহায্য করুন।
আরে ভাই কি শীতটা তাই।
ভাই আপনারা এগুলো কি করতেছেন?
আমরা আমাদের যে ফেসবুক পেজ মানবতা পেজ, মানবতা পেজের পক্ষ থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং হচ্ছিল ঘোড়াডাঙ্গা মাদ্রাসায় আমরা যে আর্থিক অনুদান উঠাচ্ছি, যে প্রায় ফেনী, নোয়াখালী, তারপরে রংপুরে অধিকাংশ প্রায় গত কালকে নিউজ অনুযায়ী প্রায় 20টা জেলা পানির তলে এখনো।
ভাই 8-10টা জেলা।
আর কালকের যমুনা টিভি নিউজ অনুযায়ী সোর্স প্রায় অনেকগুলা মানুষ, প্রায় 1000 মতন মানুষ মারা গেছে। এদের আর্থিক অনুদান দেওয়ার জন্য আমাদের মানবতা পেজ থেকে আমরা বিভিন্ন স্কুল, কলেজ, আশেপাশের হাট বাজার থেকে আমরা টাকা উঠাচ্ছি। সেই টাকাটা আমরা এই ঘোড়াডাঙ্গা মাদ্রাসা সহ আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমরা পাঠিয়ে দিব। সবাই আমাদের পাশে থাকুন, মানবতা পেজ ফেসবুকে সার্চ দিয়ে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। হ্যাঁ, বন্যার টাকা, এই যে এই দেখেন, এই দেখেন ছবি লাগানো।
টাকা দুর্গত হতে দিয়ে দে, হ্যাঁ দিয়ে দে। তোরা ব্যবসা করতেছিস, তোরা দিবি না তো দেবে কেডা? দে,
যা পারেন তাদের সাহায্য করুন,
যা পারিস দিয়ে দে, 10টা 5টা 20টা যা পারিস দে।
যা পারেন তাদের সাহায্য করুন, যা পারবেন তাদের সাহায্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লাগে না।
এই দে, বন্ধ না, বন্ধ না, দ্রুত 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 দ্রুত।
বল না।
যা পারবি তাদের সাহায্য করবি, যা পারবি তাদের সাহায্য করবি, যা পারবি তাদের সাহায্য। আমাদের দিবি, আমরা পাঠাবো না। যা পারবি 10 টাকা 20 টাকা ওরা দিছে, হ্যাঁ ওদের দিছে হয়তো বা। ভিডিও বন্ধ করো।
তুমি সানসালভার কিসের?
যা পারবেন তাদের সাহায্য করবেন। 10 5 টাকা 10 টাকা যা পারবেন ভাই তাই ভাই। আচ্ছা হ্যাঁ, যা যা পারবেন তাদের সাহায্য করুন। 5 টাকা 10 টাকা যা পারবেন। আচ্ছা ঠিক আছে, 5 টাকা 10 টাকা যা পারবেন তাদের সাহায্য করুন। যা পারবেন, আমরা তো আর নিই, আমরা আসছি ছিল মাদ্রাসার পক্ষ থেকে, আমাদের যা পারবেন তাই দেবেন।
মনে করেন এক লাখ কি সবাই দেওয়া যায়?
যা পারবেন 5 টাকা 10 টাকা যা পারবা তাই দিয়ে সাহায্য করো। আমরা জোর করতেছি না, তুমি পারলে দিবা, পরে চলে যাবো।
কিন্তু এক লাখে তো দুই তিন জন দেওয়া যায় না, বুঝছেন? আমি এবার 10 টাকা দিচ্ছি।
আর আমরা তো হয়ে রাখছি আগে, আমরা আসবো।
আরে দে দে কাকু শোনো, জোর করে লাভ নাই, যদি দেয় তাহলে
হ্যাঁ আচ্ছা, যা পারবেন তাই দিয়ে সাহায্য করুন, যা পারবেন তাই দিয়ে সাহায্য, 5 টাকা 10 টাকা। আচ্ছা যা পারবেন, যা পারবেন তাদের সাহায্য করুন,
ওই ছোট
যা পারবেন তাদের সাহায্য করুন, যা পারবেন তাদের সাহায্য করুন।
সেই দিন না দিয়ে চলে গেছি, দিয়ে গেছি। কিয়ামতের।